আমি এই সাদা বাচ্চাটাকে কালো করে দিই আর কালো বাচ্চাটাকে ফর্সা করে দিই। এই যে ম্যাডাম, আপনার মেয়ে হয়েছে। ম্যাডাম, আপনার ছেলে হয়েছে, এই নিন। আমার মেয়েটা কি সুন্দরভাবে খেলা করছে, তাই না? মা, তুমি কিছু খাবে? এই নাও। মা, আমার এসব খেতে মন যাচ্ছে না, এসব ফালাই দেবো। কি করলে তুমি এগুলো? লিজা, তুমি এসব কি করলে? হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক করেছি। মায়ের চুলগুলো কেটে দিই, তাহলে মাকে দেখতে অনেক সুন্দর লাগবে। হ্যাঁ আচ্ছা, এটা আমার ছেলের কাজ। আমার ছেলে আমাকে চুলগুলো কেটে দিয়েছে, এখন আমাকে কোনো মেডিসিন দিন যাতে আমার চুলগুলো বড় হয়ে যায়। ও মা, তোমার চুলগুলো তো আবার হয়ে গেল। এটা দিয়ে তাহলে আমার গায়ের লোমগুলো কেটে দিই, তাহলে আমাকে দেখতে অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, আমি দেখতে কি হয়ে গেছি? তুমি এগুলো কি করছো? তারা, আমি তোমাকে আগের রূপে নিয়েছি। আরে, এটা কেন কালো হয়ে যাচ্ছে? তার মানে নিশ্চয়ই আমাকে নার্সটা কালো বাচ্চা দিয়েছে। এই তো নার্সটা আমার ছেলেটাকে মেয়ে বানিয়ে দিয়েছে। আজকে মেরে ফেলবো নার্স। এটা তো আমার ছেলে, শয়তান নার্স আমার ছেলেটাকে আপনার কাছে দিয়েছে। আমাদের বাচ্চা বদল হয়ে গেছে, এটা আপনার, ওইটা আমার। ওই দেখুন। হ্যাঁ মা, আমি তোমাকে পেয়েছি। হ্যাঁ মা।